মূসক ফরম ফোর পয়েন্ট থ্রি পূরণের পদ্ধতি। মূসক ফরম ফোর পয়েন্ট থ্রি উৎপাদ সহগ প্রতি একক পণ্য উৎপাদনে উক্ত পণ্যের কাঁচামালসমূহ রেশিও অনুযায়ী ব্যবহারের পরিমাণ অবচয়সহ উল্লেখপূর্বক বিভাগীয় কর্মকর্তার নিকট দাখিলকৃত গুরুত্বপূর্ণ দলিল, যা দাখিল করা ছাড়া কোনো উৎপাদক তার ক্রয়কৃত কাঁচামালের হিসাব ভ্যাট অডিটের জন্য উপস্থাপন ও পনেরো পার্সেন্ট ভ্যাটের আওতায় থাকা উৎপাদক ক্রয়কালীন কাঁচামালের উপর প্রদত্ত মূসক রেয়াত গ্রহণ করিতে পারিবেন না। নিম্নে মূসক ফরম ফোর পয়েন্ট থ্রি পূরণের বিস্তারিত আলোচনা করা হলো। প্রথম অংশ, পণ্য অবলিক সেবার বর্ণনা। উৎপাদিত পণ্যের নাম, ব্র্যান্ড, এইচএস কোড, পণ্যের একক ইত্যাদি অংশে লিখতে হবে। কলাম একে ক্রমিক নম্বর, বছর অনুযায়ী ক্রমিক নম্বর লিখতে হবে। কলাম দুইয়ে উৎপাদিত পণ্য অবলিক সরবরাহকৃত সেবার এইচএস কোড বা ব্যবসায়ের ধরন অনুযায়ী কোড লিখতে হবে। কলাম তিনে যে ধরনের পণ্য অবলিক সেবার ব্যবসা পরিচালনা করা হবে সেটার নাম, প্রযোজ্য ক্ষেত্রে ব্র্যান্ড নাম সহ লিখতে হবে, যেমন সিমেন্ট, ব্র্যান্ডের নাম ক্রাউন, শাহ, সেভেন রিংস ইত্যাদি। কলাম চারে উৎপাদিত পণ্য অবলিক সেবা যে এককে সরবরাহ করা হবে তার পরিমাণ প্রতি একক K G, feet, metric ton, bag ইত্যাদি লিখতে হবে, যেমন প্রতি বস্তা পঞ্চাশ কেজি, বাল্ক এক হাজার কেজি। তবে দুইটার জন্য আলাদা ফোর পয়েন্ট থ্রি দাখিল করতে হবে। দ্বিতীয় অংশ, পণ্য উৎপাদনের উপকরণ সহগ অবলিক ব্যবহৃত কাঁচামালের বিবরণ। কলাম পাঁচে পণ্য উৎপাদনের সকল উপকরণ অবলিক কাঁচামাল, যেমন clinker, gypsum, fly ash, slag ইত্যাদি এবং পণ্য উৎপাদনের সাথে সম্পৃক্ত খরচের নাম, যেমন বিদ্যুৎ বিল আশি percent, C and F charge, gas bill, indenting, বিজ্ঞাপন, ইন্টারনেট, ইন্স্যুরেন্স, আন্তঃপরিবহন ইত্যাদি। কলাম ছয়ে পণ্য উৎপাদনের সকল উপকরণ অবলিক কাঁচামালের অপচয় সহ আলাদাভাবে পরিমাণ উল্লেখ করতে হবে, যেমন পঞ্চাশ কেজি সিমেন্ট উৎপাদন করতে বাহান্ন কেজি উপকরণ অবলিক কাঁচামাল দরকার, এখানে দুই কেজি অপচয় ধরা হয়েছে। কলাম সাতে পণ্য উৎপাদনের সকল উপকরণ অবলিক কাঁচামাল এবং পণ্য উৎপাদনের সাথে সম্পৃক্ত খরচের অবচয় সহ মূল্য লিখতে হবে। এখানে আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে শুল্কায়ন মূল্য প্লাস সমস্ত ডিউটিসমূহ, ভ্যাট, এটি ও এআইটি বাদে যোগ করে মোট মূল্য বের করতে হবে। এই মূল্যকে মোট পরিমাণ দ্বারা ভাগ করলে প্রতি একক মূল্য পাওয়া যাবে এবং উৎপাদনের যে পরিমাণ ব্যবহার করা হবে অবচয়সহ সেটা দিয়ে গুণ করলে যে মূল্য আসে সেটা এখানে লিখতে হবে। কলাম আটে পণ্য উৎপাদনের সকল উপকরণ অবলিক কাঁচামালের অবচয়ের পরিমাণ উল্লেখ করতে হবে। কলাম নয়ে পণ্য উৎপাদনের সকল উপকরণ অবলিক কাঁচামালের অবচয়ের পরিমাণ শতকরা পার্সেন্টেজ উল্লেখ করতে হবে।
তৃতীয় অংশ মূল্য সংযোজন। উপকরণ ও রেয়াতযোগ্য খাতসমূহ ব্যতীত বাকি সকল কিছু এ অংশে লেখা হবে, যেমন প্রশাসনিক ব্যয়, বিক্রয় ও বিপণন ব্যয় এবং ব্যাংক সুদ সহ সকল বাৎসরিক সর্বমোট খরচকে সর্বমোট উৎপাদন দিয়ে ভাগ দিয়ে প্রতি এককে যে পরিমাণ খরচ হবে সেটা এখানে মূল্য সংযোজন হিসাবে দেখাতে হবে। কলাম দশে পণ্য অবলিক সেবা সরবরাহের ক্ষেত্রে মূল্য সংযোজন খাত উল্লেখ করতে হবে, যেমন বেতন ও মজুরি, কারখানা খরচ, বহিঃপরিবহন, প্রশাসন খরচ, লাভ ইত্যাদি। কলাম এগারোয় মূল্য সংযোজন খাত ভিত্তিক মূল্য লিখতে হবে। কলাম বারোয় মন্তব্য বা পণ্য অবলিক সেবা উৎপাদন মূল্য ও সংযোজন মূল্য যোগফল। বর্তমান মূসক আইন অনুযায়ী এ অংশের তেমন কোনো গুরুত্ব নাই। আইনে কোথাও বলাও নাই যে এ অংশ অপ্রদর্শিত খরচ পরবর্তীতে দেখানো যাবে না।